আমি একটু সামনে আগে গেছিলাম,
ও মানে কোথায় দেখাচ্ছে?
একটু ওইদিকে দেখাচ্ছি।
না আমি এদিকে চলে গেছিলাম, আপনার লোকেশন তো এদিকে দেখাচ্ছে।
হ্যাঁ, আমার লোকেশন এদিকে ছিল, আমি বাসা থেকে বেরিয়ে রোডে বেরিয়েছি।
ও আচ্ছা আপু, অনেক সময় লাগলো, আপনি মনে হয় অনেক সময় ওয়েট করতেছেন।
মারাত্মক। আমার অফিসে যাওয়ার কথা নয়টা বাজে, আমি এখানে সাড়ে নয়টা বাজে।
আচ্ছা আমি এটা দিয়ে আপনাকে একটু,
গাড়ি মনে হয় পাঁচটা না ছয়টা যেন ক্যান্সেল হয়েছে।
ও আচ্ছা, না আমি অনেক সময় নিয়ে আসতে হলো, কারণ ওইদিকে জ্যাম অনেক। লাগাইতে পারবেন? আচ্ছা লাগিয়ে দিতেন। এবার উল্টাও তো একটু, আপনার সমস্যা না, এটা সমস্যা। আচ্ছা কোন দিক দিয়ে গেলে ভালো হয় একটু, মানে মেন রোডটা এদিকে তো আসি না কখনো। কোন দিকে? এদিকে। আপনি আমার একটু রাস্তা দেখ। জি ওঠেন অবশ্যই। লাইটটা অন করা হয়েছে। বিসমিল্লাহ। এইটাই মন্দির না? ও আচ্ছা আচ্ছা। না মানে আপনার লোকেশন যেহেতু ওইদিকে দেখাচ্ছিল, আমি কর্নারে দাঁড়াচ্ছিলাম আর কি। ও
ম্যাপে এক্স্যাক্টলি দেখায়,
উবারটা আবার ভালো দেখায়, উবারটা দেখায়, উবার জানে না।
দেখায় উবারে।
আমি তো আপনাকে বললাম যে আপা একটু সময় লাগবে, কারণ আমি আসতেছি, কারণ ওই রোডটা জ্যাম। হ্যাঁ সব রোডেই জ্যাম আছে।
আমার আমাকে প্রতিদিন এক ভাইয়া নিয়ে যায়, উনি হচ্ছে আমার
ও একজন নিয়ে গেলে ভালো হয় আর কি।
ওনার বাসা আমার বাসা থেকে উনি যাওয়ার সময় নিয়ে যায়, আসার সময় নিয়ে যায়।
তো তো আপনার ভালো ভাড়া দেন কত?
উনি আমার কত আমি পার্মানেন্টলি দেড়শো টাকা করে দিই।
তিনশো টাকা ডেলি। তা তো আপনার গাড়ি ভাড়া, গাড়ি ভাড়ায় মাসে অনেক টাকা যায়।
আর আমার রাইডে দেখা গেছে একদম বেশি আসে
হ্যাঁ
বা তিরিশ এরকম আসে, আমি অ্যাভেলেবল দিয়ে দিই।
না ভালো,
আরো কত
আপনার মানে যাওয়ার জন্য চিন্তা করা লাগে না। এ যাক ধুলা, মানে হয় কি যে আপনার তো বাসাটা একটু ভিতরে, তো অনেকে আসতে চায় না, সময় লাগবে দশ মিনিট, যায় না এই জন্য।
না, আমি রাইড কল দিলে আমার থেকে পার্ক করতে
ও
ভিতরে হলে লোকেশন সুন্দর, শহর থানা তো সবাই চিনে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় দেওয়া দরকার সব
হ্যাঁ, অটোগুলার আসলে উঠাই দেওয়ার দরকার,
হয় অটো রাখবো না হয় গাড়ি রাখবো।
গাড়ি রাখবো না, যেহেতু আমরা ট্যাক্স দিই, আমাদের আমরা তো থাকার অধিকার বেশি, আর ওদের জন্য চালানো যায় না, অনেক ক্ষতি হচ্ছে। বলো আজকে ভাড়া কত দেখাচ্ছিল? ও, তা তো অনেক বেশি দেখাচ্ছে, অন্যদিন জ্যামের কারণে মানে বাড়ছে কিছুটা। হুম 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 এই চাচা, এই আস্তে। ও এইখানেই। তোমরা চেষ্টা করছি যতদূর আপনাকে তাড়াতাড়ি আনা যায়। আপু আমি তো ওই যে ব্লগ করি, ভিডিওতে ইউটিউবে ছাড়লে কি কোনো সমস্যা আছে? মানে রাইড শেয়ার নিয়ে ই করি।
না করেন।